প্রতি ঘরে ঘরে মা হারালে মা পাবি না হাজার সাধন করে, বউ পাবি রে প্রতি ঘরে ঘরে। মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথা করো না হাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। যদি জীবনে ভয়ঙ্কর বিপদ আসবে তোমায় তেড়ে, সুন্দরী বউটি গেলেও ছেড়ে চলে যেতে পারে। যদি জীবনে ভয়ঙ্কর বিপদ আসবে তোমায় তেড়ে, সুন্দরী বউটি গেলেও ছেড়ে চলে যেতে পারে। শুধু তোমার মা যাবে না তোমায় ছেড়ে, শুধু তোমার মা যাবে না তোমায় ছেড়ে। যতক্ষণ তার দেহে আছে প্রাণ, হায়রে দেহে আছে প্রাণ। তাই বউয়ের কথা করো না হাই মাকে, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। ওরে বউ হারালে বউ পাবি রে প্রতি ঘরে ঘরে, মা হারালে মা পাবি না হাজার সাধন করে। তাই বউয়ের কথাই করো না হাই মাকে অপমান, তোমার দেহে রক্ত মাংস মায়ের অবদান। স্ত্রী।